রংপুরের তারাগঞ্জে দুই ব্যক্তিকে প্রকাশ্যে পিটিয়ে হত্যার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকে চিহ্নিত হলেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না বলে অভিযোগ পাওয়া গেছে। একটি প্রতিবেদনে এমনটি জানিয়েছে প্রথম আলো। হত্যার ঘটনার প্রত্যক্ষদর্শী পুলিশ এবং নিহত রূপলাল দাস ও প্রদীপ লালের পরিবারের সদস্যরা অপরাধীদের শনাক্ত করেছেন। এ ঘটনায় ছড়িয়ে পড়া তিনটি ভিডিও বিশ্লেষণ করে মারধরে জড়িত অন্তত সাতজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে প্রতিবেদনে জানিয়েছে। রূপলালের ছেলে জয় দাস প্রথম আলোকে বলেন, ভিডিও দেখে এবং প্রতিবেশীদের কাছে খোঁজ খবর নিয়ে তিনি জেনেছেন, বুড়িরহাট এলাকার মিজানুর রহমান, এবাদত হোসেন, আশরাফুল ইসলাম, মেহেদী হাসান, মোহাম্মদ আলী, সোহাগ হোসেন, রুবেল পাইকার, নজরুল ইসলাম, খায়রুল ইসলাম, শরীফুল ইসলাম, আলামিন হোসেন, রফিকুল ইসলাম, আক্তারুল ইসলাম সহ বিশ পঁচিশ জন লোক তার বাবাকে নয় আগস্ট রাত নয়টায় এলোপাথারি মারধর করেছে। তবে শনাক্ত হওয়া ওই ব্যক্তিদের স্বজনেরা দাবি করেছেন, ঘটনাস্থলে কেউ দেখতে, কেউ বাঁচাতে, কেউ ভিডিও করতে গিয়েছিলেন। রূপলাল ও প্রদীপকে তারা মারেননি। এ বিষয়ে তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ ফারুক প্রথম আলোকে বলেন, আসামিদের শনাক্ত করা হয়েছে, তাদের ধরতে বিভিন্ন স্থানে অভিযান চালানো হচ্ছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান তিনি।
বদরগঞ্জে বাড়ি মাল দিয়ে ভর্তি, পুরো মাল দিয়ে ভর্তি। ওই এই লোক।